Indian Food Hut আমার প্রিয় দর্শক বন্ধুদের স্বাগত। আমি আজকে বানাবো বাচ্চা থেকে বড় সকলেরই খুব পছন্দের খাবার kfc chicken. আমি এখানে সমস্ত রকমের ঘরোয়া উপকরণ দিয়ে একেবারে ক্রিস্পি kfc chicken আপনাদের বানিয়ে দেখাবো। তার জন্য আমাদের প্রথমে যেটা করতে হবে তা হলো 1 ইঞ্চি মাপের আদা, 10 থেকে 12টি রসুনের কোয়া স্লাইস করে পাতলা করে কেটে নিতে হবে। দেখতেই পাচ্ছেন রসুনের কোয়াগুলোকে আমি কতটা পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর আমি একটি মাঝারি সাইজের পেঁয়াজকে একেবারে মিহি কুচি করে সবগুলোকে একটি প্লেটের মধ্যে নিয়ে রোদে শুকিয়ে নেব। দুদিনের কড়া রোদে এগুলোকে রেখে দিলে খুব ভালোভাবে মুচমুচে হয়ে যাবে। আর যাদের বাড়িতে এয়ার ফ্রায়ার আছে তারা যদি এগুলোকে 100 ডিগ্রি সেলসিয়াসে 30 মিনিট ফ্রাই করে নেন তাতেও এগুলো খুব মুচমুচে হয়ে যাবে। এগুলো মুচমুচে হয়ে যাওয়ার পর প্রত্যেকটিকে আলাদা করে গুঁড়ো করে নিতে হবে। আমি এখানে আলাদা আলাদাভাবে আদা, রসুন ও পেঁয়াজের গুঁড়ো করে নিয়েছি। আমি এখানে চিকেন নিয়ে নিয়েছি 750 গ্রাম এবং এই লেগ পিসগুলোকে দেখুন এইভাবে কেটে নিয়েছি। ছোট ছোট পিসগুলোর গায়েও একটু করে দাগ করে নিয়েছি। চিকেনগুলোকে আমি প্রথমেই ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে তারপরে চিকেনের গায়ে কাট দিয়ে দিয়েছি। চিকেনগুলোকে এখন বাটার মিল্কের মধ্যে সোক করে রাখতে হবে। তার জন্য 1 টেবিল চামচ টক দই নিয়ে একে হ্যান্ড হুইস্কার দিয়ে ভালোভাবে ফেটিয়ে এর মধ্যে 2 কাপ জল দিয়ে দেব এবং 1 স্পুন ফুল লবণ দিয়ে দেব। এইভাবে বাটার মিল্কের মধ্যে চিকেনটি ডুবিয়ে রাখলে চিকেনটি খুব জুসি এবং সফট হয়, যেটি kfc চিকেনের বিশেষ বিশেষত্ব। বাটার মিল্ক রেডি হয়ে যাওয়ার পর ওর মধ্যে চিকেনগুলো দিয়ে ডুবিয়ে রেখে দিচ্ছি ওভারনাইটের জন্য। আপনাদের কাছে সময় না থাকলে মিনিমাম 2 থেকে 3 ঘন্টা এগুলোকে এভাবে ডুবিয়ে রাখতে হবে। ওভারনাইট ডুবে থাকার পর চিকেনগুলোকে বাটার মিল্ক থেকে তুলে একটি প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। এখান থেকে চিকেনগুলো তোলার সময় একটু ভালোভাবে জল ঝরিয়ে নিতে হবে। এটি হলো প্রথম পার্ট। এরপর আমরা দ্বিতীয় পার্টে চিকেনগুলোকে ম্যারিনেশন করে নেব। চিকেনগুলোকে এখন একটি বড় বোলের মধ্যে নিয়ে ওর মধ্যে দিয়ে দেব 1 স্পুন ভিনিগার, 1 টেবিল চামচ আদা রসুন বাটা। আপনারা এই আদা রসুন বাটার পরিবর্তে হাফ টিস্পুন আদা গুঁড়ো এবং হাফ টিস্পুন রসুন গুঁড়োও ব্যবহার করতে পারেন, তবে আমি এখানে আদা রসুন বাটাই ব্যবহার করলাম। তারপর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন গোলমরিচ গুঁড়ো, হাফ টিস্পুন ঝাল লঙ্কার গুঁড়ো, হাফ টিস্পুন লবণ দিয়ে মশলাগুলোকে চিকেনের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। মশলাগুলো চিকেনের সাথে ভালোভাবে মেশানো হয়ে গেলে একে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিতে হবে। এরপর আমাদের থার্ড স্টেজ। এই স্টেজে চিকেনের বাইরে কোটিংয়ের জন্য আমরা নিয়ে নেব 1.5 কাপ ময়দা, হাফ কাপ কর্নফ্লাওয়ার, হাফ টিস্পুন আদা গুঁড়ো, হাফ টিস্পুন রসুন গুঁড়ো, হাফ টিস্পুন পেঁয়াজ গুঁড়ো, 1 টিস্পুন গোলমরিচ গুঁড়ো, 1 টিস্পুন অরিগ্যানো, হাফ টিস্পুন লঙ্কা গুঁড়ো, হাফ টিস্পুন বেকিং পাউডার এবং নুন হাফ টিস্পুন। কোটিংয়ের জন্য এই শুকনো উপকরণগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর ফোর্থ স্টেজে আমরা একটি পাত্রের মধ্যে নিয়ে নেব দুটো ডিম। ডিমের সঙ্গে দিয়ে দেব হাফ টিস্পুন গোলমরিচ গুঁড়ো, হাফ টিস্পুন লবণ, 1 টেবিল স্পুন ময়দা। এইভাবে ডিমের সাথে ময়দা দিলে চিকেনের বাইরের কোটিংটা ভালো ধরে। ডিমের সাথে ময়দা খুব ভালোভাবে মিশবে না, একটু একটু দলা থেকে যাবে, তবে তাতে কোনো অসুবিধা নেই। ম্যারিনেশনের 1 ঘন্টা পর একটি করে চিকেন নিয়ে এখন এর উপরে ময়দা দিয়ে কোট করে নেব। আলতো হাতে চেপে চেপে চিকেনের বাইরের দিকটা ভালোভাবে ময়দার কোট করে নিতে হবে। চিকেনটিকে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ময়দার কোট দিয়ে দিতে হবে। তারপর চিকেনটিকে ভালোভাবে ঝেড়ে নিতে হবে, যাতে এর গায়ে যে এক্সেস ময়দা লেগে আছে সেগুলো ঝরে যায়। তারপর চিকেনটিকে ডিমের মিশ্রণের মধ্যে দিয়ে দিলাম। আর এইভাবে চিকেনটিকে ঘুরিয়ে ঘুরিয়ে ডিমের মিশ্রণটি চিকেনের বাইরে ভালোভাবে লাগিয়ে নিতে হবে, যাতে এর বাইরে ময়দার কোটিংটি ভালো হয়। এরপর ডিমের মিশ্রণ থেকে চিকেনটিকে তুলে আবারও ময়দার মধ্যে দিয়ে দিতে হবে। চিকেনের উপরে এইভাবে ময়দা দিয়ে আলতো হাতে চেপে চেপে চিকেনটিকে কোট করে নেব। আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি, জোরে চেপে চিকেনের বাইরে কোট দিতে যাবেন না, তাতে চিকেনের গায়ে ভালো লেয়ার পড়ে না। আপনারা একটু সময় দিয়ে আলতো হাতে চেপে চেপে চিকেনটিকে ঘুরিয়ে ঘুরিয়ে ময়দার কোটটি দিয়ে দেবেন। তারপর চিকেনটিকে ভালোভাবে নাড়িয়ে নেবেন, যাতে এক্সেস ময়দাগুলো ঝরে যায় এবং চিকেনের গায়ে এরকম সুন্দর ঝুড়ো ঝুড়ো লেয়ার পড়ে যায়। আপনারা দেখতেই পাচ্ছেন চিকেনের গায়ে কত সুন্দর লেয়ার পড়েছে। আরও একটি চিকেন নিয়ে নিয়েছি। একইভাবে এর উপরে ময়দা দিয়ে ভালোভাবে কোট করে এভাবে একটু নাড়িয়ে নিচ্ছি, এতে এর থেকে অতিরিক্ত ময়দাগুলো ঝরে যাবে। তারপর একে ডিমের মিশ্রণে দিয়ে ভালোভাবে ডিমের মিশ্রণটি চিকেনের বাইরে লাগিয়ে নেব। ডিমের মিশ্রণটি লাগিয়ে নেওয়ার পর একে আবারও ময়দার মধ্যে দিয়ে আলতো হাতে চেপে নিতে হবে। চিকেনটিকে ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে ময়দার কোটটি দিয়ে দিবেন। চিকেনের গায়ে ময়দার কোটটি ভালোভাবে লাগিয়ে নেওয়ার পর একে নাড়িয়ে নিতে হবে, যাতে এর গায়ে লেগে থাকা অতিরিক্ত ময়দাটি ঝরে যায় এবং সুন্দর লেয়ার পড়ে যায়। আমার এই রেসিপি ফলো করলে আপনারাও বাড়িতে এরকম লেয়ারযুক্ত kfc chicken বানিয়ে নিতে পারবেন। সবশেষে গরম তেলের মধ্যে 3 পিস চিকেন দিয়ে দিচ্ছি। আমি এখানে সব চিকেনগুলোকে একসঙ্গে ভাজবো না, কম কম করে ভেজে তুলে নেব। এখানে তেলটিকে ধোঁয়া ওঠা গরম করবেন না, তাতে চিকেনের বাইরের দিকটা তাড়াতাড়ি লাল হয়ে যাবে এবং ভিতরে কাঁচা রয়ে যাবে। তাই তেলটি যেন ভালো গরম হয়, তবে ধোঁয়া ওঠা না। ধোঁয়া ওঠার আগেই তেলের মধ্যে চিকেনটি দিয়ে দেবেন।
তেলের মধ্যে চিকেন দেওয়ার সাথে সাথেই চিকেনটিকে ঘোরাতে যাবেন না। তেলের এই ফেনা ভাব কেটে যাওয়ার পর চিকেনগুলোকে ঘুরিয়ে নেবেন। আর গ্যাসের আঁচ লো টু মিডিয়াম রেখে চিকেনগুলোকে ভেজে নেবেন। চিকেনের গায়ের কালার হালকা বাদামি হয়ে যাওয়া পর্যন্ত আমরা চিকেনগুলোকে ভেজে নেব। চিকেনগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে, এখন এগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। আমার এই রেসিপি ফলো করলে আপনারাও একেবারে পারফেক্ট kfc chicken বাড়িতে বানিয়ে নিতে পারবেন। এই চিকেন বাইরে থেকে ক্রিস্পি, ভেতর থেকে সফট ও জুসি হয়, দারুণ টেস্টি হয় খেতে, দারুণ। আপনারা বাড়িতে একবার বানিয়ে না খেলে বুঝতেই পারবেন না এটা খেতে কতটা মুখরোচক। আপনারা দেখেই বুঝতে পারছেন চিকেনগুলো বাইরে থেকে কতটা ক্রিস্পি হয়েছে এবং এর বাইরে কতটা সুন্দরভাবে লেয়ার পড়েছে। রেসিপিটি ভালো লাগলে আমার এই ভিডিওটিতে লাইক দিয়ে দেবেন এবং ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে নেবেন। সকলে ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।